এবারে প্রসঙ্গটা হবে যে এই বিগত বছরগুলোতে যাই হোক, আমাদের যে পাঁচই আগস্টের বিবর্তনের পরে যে অন্তর্বর্তীকালীন সরকার এলো, এই সরকারের প্রধান যে আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন গবেষক ডক্টর ইউনূস সাহেব, হ্যাঁ, অর্থনীতিবিদ, নোবেল বিজয়ী, যেই যেই সম্বোধনে তাকে ভূষিত, উনি আসার পরে বিভিন্ন আলেম আবার চিপাচিপি থেকে তাকে সুদখোর বলা, যেটা আওয়ামী রেজিম বলে গেছে, আবার ওই ধরনের বক্তব্য আরম্ভ হয়ে গেছে যে উনি সুদখোর, উনি সুদ দিয়ে সব ঘরে ঘরে পৌঁছে, সুদ ছাড়া ওনার কথা পৌঁছানোর কোনো বিকল্প ছিল না। উনি ওই যে নোবেলও পেয়েছে সুদের উপর। মজার বিষয়, যেখানে সারা বিশ্ব একটা সিস্টেমে চলে, এই সিস্টেমের ভিতরে প্রায় সারা পৃথিবীর একশো আশিটা দেশ একটা সিস্টেমে আছে, ওই যে সুইফট কোডের অধীনে একটাই কোড, এইভাবে অর্থনীতি চলবে, এইভাবে রাজনীতি চলবে। রাজনীতিতে যদিও একটু টানাপোড়েন থাকে, ওরা কিন্তু গণতন্ত্রটাকে সামনে নিয়ে থাকে, সামনে প্রচার করে। সেখান থেকে ওরা ভেঙে যেই ইসলামের দোহাই দিয়ে, যেই ধর্মগ্রন্থের দোহাই দিয়ে ওরা এই কথাগুলো বলছে, মজার বিষয় এই কথাগুলো পবিত্র কোরআন মাজিদের কোথাও নেই। কোরআন মাজিদের শুধু আয়াতগুলো বাদ দিয়ে, এই যে এইরকম ভাবে শুধু আয়াতগুলো বাদ দিয়ে তাদের গল্পগুলো যদি সরিয়ে দেওয়া হয়, তাহলে এই পবিত্র কোরআন মাজিদের কোথাও এমন কথা বলা নাই। সুদের উপরে দশটা আয়াত আছে। সুদ ব্যাপারে পবিত্র কোরআন মাজিদে বলা আছে যে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হারামার রিবা, তোমাদের জন্য বাণিজ্যকে বৈধ করা হলো আর উদ্বৃত্ত গ্রহণ করাকে অবৈধ করা হলো। যেহেতু এটা দেহতত্ত্ব, যেহেতু এটা জীবন বিধান, জীবনেরই কথাগুলো এখানে বলা আছে। এইখানে ব্যবসা বাণিজ্য বৈধ বলতে গেলে নারী আর পুরুষ যখন দাম্পত্যে আবদ্ধ হয়, একটা মেয়ে আর একটা ছেলে, ছেলের কাছে যা আছে মেয়ে নিবে, মেয়ের কাছে যা আছে ছেলে নিবে, এটা হলো বাণিজ্য। আর এই ছেলে মেয়ের অর্থাৎ দম্পতি, বর কনে, জায়পতি, এই দুটো থেকে যদি আর একটা বৃদ্ধি পায়, এইটা হলো উদ্বৃত্ত। সেইটা তৎকালীন সমাজে উদ্বৃত্ত বলা হতো, যেটাকে আরবিতে বলা হয়েছে রিবা। এইটা অবৈধ।
যে ব্যাংকিং সিস্টেমে তারপরে অর্থনীতিতে নিয়ে যায় কোরআনকে লাগিয়ে এটার ফায়দা নেওয়া, আর যারা এই লাফালাফিটা আমাদের উপমহাদেশে করে এরা কতটুক লেখাপড়া করছে, কয়টা মানুষের কাছে এরা গেছে, পৃথিবীর কয়টা দেশে এদের পদচারণা করছে। নিতান্তই আলিয়া মাদ্রাসার শেষ কোর্স হয়তো টাইটেল করছে, আর না হলে কওমি মাদ্রাসার শেষ কোর্স দাওরা করছে, দুই একজন আবার ডক্টরেটও আছে। এবং বাংলাদেশের এই প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আমি এমন কোন মোল্লা দেখি নাই যে ওই মোল্লাটা কাফের ফতোয়া খায় নাই। এই আরে কাফের বলছে, ওই আরে কাফের বলছে, ওই আরে বাটপাট বলছে, এইভাবে কাফের কোম্পানি হয়ে গেছে বাংলাদেশ। কাফের ফতোয়াটা খায় নাই এমন কোন আলেম হাত তুলে দেখাতে পারবেন যে আমরা কাফের ফতোয়া এখনো খাই নাই? ভাই আব্বাসী কাফের ফতোয়া দিছে, নাহলে ওই যে শহীদুল ইসলাম মুফতি ওই কাফের ফতোয়া দিছে, ওই ময়মনসিংহের নেত্রকোনা শহীদুল ইসলাম মুফতি হয় উনি, অথবা আব্বাসী। আব্বাসীতে এই উপমহাদেশের সকল এই মোল্লাদেরকে কাফের ফতোয়া দিছে। এরা নিজেরা কাফের ফতোয়া খেয়ে নিজেরা কাফের সেজে আবার নতুন করে সুসুরি দিতেছেন যে ডক্টর ইউনুস সুদখোর। এটা তো আওয়ামী লীগের মতো মূর্খ যারা, তারা বলে গেছে তাদের স্বার্থে। আপনার এই কথাগুলো কি এই সভ্য দেশে এখনো প্রচার বন্ধ করবেন না? আপনার নিজের বুকে হাত দিয়ে বলেন তো যে আপনি এই পবিত্র কোরআন মাজিদের কয়টা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ আপনি জানেন? যতটুকু মাদ্রাসা পড়ছেন, আলিয়া কমিয়ে যা পড়ছেন, এটা তথাকথিত তাফসীর, তথাকথিত ফতোয়া, তথাকথিত সব হাদিস, এগুলো দ্বারা তার বিশ্ব চলবে না। বিশ্ব চালাতে হলে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আপনাকে চলতে হবে। ওই একটা খারাপ জিনিসের এগেনস্টে আপনার একটা ভালো জিনিস দাঁড় করাতে হবে। আপনারা যে একেবারে বাংলাদেশের আনাচে কানাচে সমস্ত জায়গায় মসজিদ বানিয়ে মাইক লাগিয়ে আরবের রূপকথা, আরব রজনীর গল্প, ইউসুফ জুলেখা, এরপরে এই লাইলি মজনু, শিরি ফরহাদ, কাসাসুল আউলিয়া, কাসাসুল আম্বিয়া, এগুলো প্রচারের নাম লেন এই যে কয়েকশো বছর ধরে আপনারা এগুলি করেন। পঞ্চাশ বছর ধরে তো আপনাদের এই যে কাসাসুল আম্বিয়া, কাসাসুল আউলিয়া প্রচার করেন। কোরআন মাজিদের কোন আয়াতটাকে আপনারা যাচাই বাছাই করে এই যাবৎ সমাজের রূপে তুলে ধরতে পেরেছেন? এখন সুদ কি এটাও জানেন না। কোরআন মাজিদকে সুদ নিয়ে আছে? পবিত্র কোরআন মাজিদ হলো জীবন বিধান, এটা জীবনের খুঁটিনাটি গল্প এই জায়গায় তুলে ধরা হয়েছে, বলা হয়েছে। এখানে তো এই ব্যাংকিং সেক্টরের সুদ বিষয়ে তুলে ধরা হয়নি, বলা হয়নি।
এখন যারা আপনাকে আপনারা ডক্টর ইউনুস সুদ খায়, সুদ দিয়ে জনগণের কাছে পৌঁছেছে, সুদ দ্বারা সে নোবেল পেয়েছে, এইগুলো যারা প্রচার করতেছেন তাদের যে মান শান স্তর আর ডক্টর ইউনুসের মান শান স্তর কি এক? আপনারা এত অল্প জ্ঞান নিয়ে এখনই কয়দিনই যায় নাই আপনারা ডক্টর ইউনুসকে সুদখোর বলা শুরু করে দিলেন।
একজনই পেয়েছে, ডক্টর ইউনুস। আচ্ছা, এই ব্যক্তি যে পেয়েছে তার অবদান কি? আপনি বলবেন অবদান হলো দারিদ্র বিমোচন, অবদান হলো আর্ত মানবতার সহায়তা, অবদান হলো গরিব দুঃখীর পাশে দাঁড়ানো। আমি বলবো এর চাইতে আরো বড় একটা অবদান আছে, সেটা হলো এই দেশের পাড়ায়, মহল্লায়, মফস্বলে, প্রত্যন্ত অঞ্চলে, গ্রামে গঞ্জে সকলের ঘরে ঘরে সুদের বিষ বাষ্প পৌঁছানো।
স্পেসিফিক ভাবে যদি পবিত্র কোরআন মাজিদের একটি জায়গা থেকে আপনার তুলে ধরতে পারেন, সেটা জীবনের সঙ্গে মিলিয়ে বলতে হবে, জীবন বিধানের অংশ হতে হবে। না হলে অমুক তাফসিরে আছে, অমুক বইয়ে আছে, অমুক হাদিসে আছে, এগুলো দিলে তোর হবে না। এখন এগুলো বন্ধ করেন, বন্ধ করে বিশ্ব যেভাবে এগিয়ে যায় ঠিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আর এখনই যদি আপনারা এই চুলকানিটা আরম্ভ করেন যে ডক্টর ইউনুস সুদখোর, তা আপনারা এই সারা বাংলাদেশের কত চার পাঁচ হাজার সেলিব্রিটি বক্তা কামলা আছেন, এই কামলা বক্তা ওয়াইজিন চাপাবাজ ধর্মান্ধ উন্মাদ ডক্টর ইউনুসের এগেইনস্টে একটা এরকম কেস দাঁড় করান, তা আমরা তাকে প্রধান উপদেষ্টা বাদ দিয়ে আরেকজন উপদেষ্টা এখানে দিব। দেখ আপনাদের মোল্লাদের ভিতরে আছে, যদি মোল্লাদের ভিতরে থাকে একটা মুদ্রা বলেন যে আমাদের দেশে অমুক আছে তাকে আমরা দেব, তা আপনারা এখন চুলকাতে লাগলেন কেন? এই চুলকানি বন্ধ করেন, বন্ধ করে আপাতত দেশটাকে পুনর্গঠনের সময় দেন। তারপরে আপনাদের ভিতরে যে সমস্ত ওই ধরনের যোগ্যতা সম্পন্ন ব্যক্তি আছে তাদের নাম প্রকাশ করেন, তাদেরকে সামনে নিয়ে আসেন, তারপরে ডক্টর ইউনুসকে সরিয়ে আপনারা বসার চিন্তা ভাবনা করেন। আপনারা যে মোল্লা উপমহাদেশে তৈরি করছেন, এই এই মোল্লা চাষ করে দেশটাকে কত পিছনে নিয়েছেন এটা এখনো বুঝতে পারবেন না। মাদ্রাসা একটা বানালেন আর মসজিদ একটা বানালেন, আর আরবের রূপকথা, আরবের এই যে আরব রজনীর গল্প, কাসাসুল আউলিয়া, কাসাসুল আম্বিয়া, লাইলি মজনু, শিরি ফরহাদের গল্প নিয়ে নামলেন। কোরআনের ওয়াজ তো একটা হয় না, হয়ই নিয়ে যাব। পবিত্র কোরআন মাজিদের একটি আয়াতের ওয়াজ আপনারা করেন না, একটা অনুবাদও ঠিক হয় না, কোন অনুবাদটা আপনাদের সঠিক? আজ পর্যন্ত কোরআন শব্দটার অর্থ আপনারা বাংলায় প্রকাশ করতে পারেন নাই। আজ পর্যন্ত এই সলাৎ শব্দটার বাংলা অর্থ বাংলায় প্রকাশ করতে পারেন, বাংলায় অর্থ প্রকাশ করতে পারেন। যাকাত শব্দটার অর্থ বাংলা প্রকাশ করতে পারেন। হ্যাঁ, তারপরে যতগুলো নবী রাসূল আছে তাদের বাংলায়ন করতে পারেন নাই। আর আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকার আসার সঙ্গে সঙ্গেই নেমে গেলেন যে আমরা এই সুদখোরকে চাই না, হলো সুদখোর। যারা এগুলো বলছেন হিসাব করে বলেন, আজকে আওয়ামী লীগের বিদায় হয়েছে, কালকে আপনারও বিদায় হবে। যদি সত্যের পথে থাকেন চিরদিন থাকতে পারবেন। আর যদি কোনো মিথোলজি নিয়ে অ্যারাবিয়ান মিথোলজিকে বাংলার জমিনে প্রকাশ করতে চান নতুন করে, পঞ্চাশ বছর ধরে করে আসছেন, আবার আবারও করতে চাচ্ছেন, এটা হবে না। অ্যারাবিয়ান মিথোলজিকে অ্যারাবিয়ান মিথোলজি বলতে হবে, এটা আরবের রূপ কথা। আর ইন্ডিয়ান মিথোলজিকে বাং ইন্ডিয়ান মিথোলজিকে বাং ইন্ডিয়ান মিথোলজি বলতে হবে, এটা রূপকথা। আমাদের দেশে যেটা বাং ভারতে যেটাকে দেবদেবী বলা হয়, এটাই আরব দেশে বা অ্যারাবিয়ান পেনিনসুলা যেটা আছে সেখানে ওইটাকে নবী রাসূল বলা হয়, মালাকা বলা হয়। মালাকার নবী রাসূল আর এইটা এখানকার দেবদেবতা একই। এটাকে বলবেন পুরাণ রূপকথা আর ওইটাকে বলবেন ইতিহাস, এটা তো হবে না। আরো ভালো করে পড়াশোনা করেন, বাংলায়ন করার চেষ্টা করেন। ধর্মগ্রন্থগুলো একই। আমরা যে সিস্টেমটা এখন উদ্ভাবন করছি, এই সিস্টেমে একটা ক্লিক দিলে পুরা বেদটা কোরআন মাজিদে রূপান্তর হবে, আর কোরআন মাজিদে একটা ক্লিক দিলে পুরা কোরআন মাজিদটা বেদে রূপান্তর হবে। এটা নিয়ে আমরা কাজ করতেছি, এই যে পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে কাজ করি, এটা নিয়েই তো কাজ করি, mythology to theology, theology to mythology. অতএব ধর্মগ্রন্থ সবগুলি সম্মান এবং শ্রদ্ধার পাত্র। এইখানে রূপকথা যেগুলো আছে সেগুলোকে রূপকথায় বলতে হবে, আর যেগুলো ইতিহাস সেগুলোকে ইতিহাস। ইতিহাসকে রূপকথা বলা আর রূপকথাকে ইতিহাস বলার কোনো সুযোগ নাই। Thanks for watching. Lots of love.